ইশারের নামাজের আগে অভি এবং রানু বাহিরে হাঁটছিল। এটা ছিল একটা মহিলা মাদ্রাসা, যা ইন্দোনেশিয়ার লামনগান জাউতি মোড়ে অবস্থিত। তাদের দুইজনের দায়িত্ব ছিল রাতে মাদ্রাসাটা ভালোভাবে চেক করা। এর পিছনে একটা কারণ ছিল। অভি বলছিল তার ইশারের নামাজটা কাজা হয়ে গিয়েছে। রানুকে রিকোয়েস্ট করে তার পাশে নামাজ শেষ না হওয়া অবধি বসে থাকার জন্য, কেননা মাদ্রাসার পরিবেশটা কিছুদিন যাবৎ গা চমচমে হয়ে উঠেছিল। অভি নামাজ পড়ছে এবং পাশে বসে পাহারা দিচ্ছে রানু। হঠাৎ কারো উপস্থিতি টের পেলে রানু তার পিছু নিতে অভিকে এখানে একা ছেড়ে চলে যায়। অভি প্রথম প্রথম মনোযোগ দিলেও একটু পর হঠাৎ তার ধ্যান একটু একটু করে কমতে থাকে। মনের মধ্যে এক ধরনের ভয় জাগান দিয়ে ওঠে যে তাকে কেউ হয়তো মনোযোগ সহকারে দেখছে। অভি সিজদায় গেলে উঠে দেখে সে পূর্ব দিকে সিজদা দিয়েছে, যেটা কিনা অভির খুবই অশুভ একটা বিষয় ছিল। অভি এবার নিজেকে ঝাঁকুনি দিয়ে তাজা করে নেয়। নিজেকে সজ্ঞানে রেখে সে আবার পশ্চিম দিকে ফিরিয়ে সিজদা দেয়। ভয়ানক বিষয় ছিল, সে আবারও পূর্ব দিকে সিজদা দিয়েছিল। এরকমভাবে অনেক কষ্ট করে সে তার নামাজটা শেষ করে এবং যখন সে সালাম ফিরাচ্ছিল, ঠিক তখন অভির লাশ মনে হচ্ছিল কোনো অশরীর তার দেহ থেকে রক্ত এবং তার যৌবন শুষে নিয়েছে। এমন করে প্রায় সেই মাদ্রাসার দুইজন ছাত্রী মারা যায়। ঘটনাটি হচ্ছে ইন্দোনেশিয়ার ইস্ট জাপানিজের বহুল পরিচিত মিথ। এই ঘটনাটি নিয়ে 2024 সালে ভয়াবহ হরর মুভি মুনকার, গা শিউরে ওঠা এক মাস্টারপিস। আশা করি গল্পটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বরাবরের মতো কেমন আছো তোমরা সবাই? আমি Imran Khan Jihan and welcome to IK present TV. এখন মুভির শুরুতে অন্তরস্থল থেকে আপনাদেরকে
Assalamualaikum.
ঘটনার শুরুতে আমরা একটা বোর্ডিং মহিলা মাদ্রাসা দেখতে পাই। ফজরের আজান হচ্ছিল এবং সবাই উজু করে নামাজে যাচ্ছিল। নামাজ শেষ করে কোরআন পড়তে বসবে, কিন্তু হাল্লিনা উঠে চলে যাচ্ছিল, কারণ সে রুম থেকে কোরআন আনতে ভুলে গিয়েছে। হাল্লিনা অনেক বড় লোকের মেয়ে, তার এত সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই। আর তার পরিবার তাকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার পর তার এটা একদম ভালো লাগতেছে না। সে রুমে যায় ঠিকই কোরআন আনতে, কিন্তু সে আবারও ঘুমিয়ে পড়ে। এবার সকালে কোরআন ক্লাসে হাল্লিনা অনুপস্থিত থাকার কারণে ক্লাসের ম্যাডাম সব মেয়েদেরকে শাস্তি দেয়। এই মাদ্রাসায় একটি রুলস রয়েছে, তাদের কেউ যদি মাদ্রাসার নিয়ম ভঙ্গ করে তাহলে তার শাস্তি পুরো মাদ্রাসার মেয়েদের পেতে হবে। ম্যাডাম সেদিন তাদের সবাইকে সারা মাদ্রাসা পরিষ্কার করার জন্য শাস্তি দেয়। হারলিনার জন্য সবাই শাস্তি পেয়েছে, এতে সবাই হারলিনার উপর রাগান্বিত ছিল। এদিকে সে ভালো করে কোরআনও পড়তে পারত না, তাই অন্যান্য মেয়েরা তাকে নিয়ে ঠাট্টা করত। আমরা দেখতে পাচ্ছিলাম হারলিনা আর কিছু মেয়ে মিলে উজুখানা পরিষ্কার করছিল। তখনই সেখানে কিরণ নামে মেয়ে আসে আর ইচ্ছে করে সে সবকিছু নোংরা করে দিচ্ছিল, কারণ তারা বিনা কারণে শাস্তি পেয়েছে হারলিনার জন্য। এই মাদ্রাসায় তানিয়া নামে এই একমাত্র মেয়েটি ছিল যে কিনা তানিয়াকে পছন্দ করত। একদিন হারলিনার মা তার সাথে দেখা করতে আসে। সে তার মাকে বলছিল যে আমার এখানে থাকতে মোটেও ভালো লাগছে না, আমি এখানে থাকতে পারবো না। তার মা বলছিল, তুমি তো জানো তোমার বাবা কতটা রাগী, কমপক্ষে হলেও প্রথম সেমিস্টার দাও, তারপরে না হয় আমি তোমার বাবার সাথে কথা বলবো। হারলিনা বলছিল, আমি যেখানে থাকি সেই জায়গাটা অনেক নোংরা, আমার কষ্ট হয়। তার মা বলে, আমি দ্রুত তোমার জন্য নতুন বিছানা পাতের ব্যবস্থা করে আনবো। এদিকে আমরা দেখতে পারি মাদ্রাসার শিক্ষক কিরণকে এবং তার বান্ধবীদেরকে অনেক শাসন করছিল। টিচার হয়তো দেখে ফেলেছিল কিরণ হারলিনার সাথে বাজে বিহেভ করত, কিন্তু কিরণ ভেবে নেই হারলিনা মনে হয় বিচার দিয়েছে শিক্ষকের কাছে। তখন হারলিনার প্রতি সে আরও রেগে যায়। এদিকে রাতে তানিয়া হারলিনাকে বলছিল সে মসজিদে যাবে পড়ার জন্য। হারলিনা বলছে আমিও যাব। তানিয়া বলে সে তার জন্য অপেক্ষা করবে উজুখানায়। তানিয়া সেখান থেকে চলে যাওয়ার পর হারলিনা তার বোরকা ইস্ত্রি করছিল। তখনই সে রুমে কিরণ সহ অন্যান্য মেয়েরা আসে, হারলিনাকে মারতে শুরু করে। আসলে বন্ধুরা, মাদ্রাসা স্কুলের অনেক ছেলে মেয়েরা এমনই থাকে যারা অন্যান্য নতুন ছাত্রছাত্রীদের উপর অনেক টর্চার করে, যাদের প্রতি আমার হৃদয় ভরা ঘৃণা ছাড়া আর কিছুই নেই। যাই হোক, কিরণ হারলিনাকে বলছিল যে সে কেন টিচারের কাছে বিচার দিয়েছে। হারলিনা বলছিল সে এসবের কিছু জানে না, সে বিচার দেয়নি, কিন্তু তারা এসব বিশ্বাস করছিল না এবং ধাক্কা মেরে হারলিনাকে ফেলে দেয়। এতে গরম হওয়া ইস্ত্রি হারলিনার হাতে লেগে হাত পুড়ে যায়। সে বলছিল তাকে ছেড়ে দিতে, কিন্তু তাও কিরণ সহ বাকি মেয়েরা তার উপর আরও অত্যাচার করতে শুরু করে এবং এক পর্যায়ে ইস্ত্রি তার মুখে লাগাতে যাবে, তখনই হারলিনা তাদের ধাক্কা দিয়ে কোনোভাবে প্রাণপণে সেখান থেকে পালিয়ে বাহিরে চলে আসে। সে বাহির থেকে দেখতে পায় সামনে রয়েছে তার বান্ধবী তানিয়া সহ অন্যান্য মেয়েরা। ডাক দিতে যাবে, কিন্তু তখনই পেছন থেকে কিরণ সহ তার বান্ধবী আলিয়া হারলিনার মুখ চেপে ধরে আর তাকে নিয়ে যায় আরও একটি রুমে। সেখানে গিয়েও তারা হারলিনাকে টর্চার করছিল। টর্চার সহ্য করতে না পেরে সে আবারও বাহিরে পালিয়ে চলে আসে।
এবং হোঁচট খেয়ে সে রাস্তায় পড়ে যায়। তখনই সামনে থেকে একটি গাড়ি আসে। সেই গাড়িটি দেখতে সেখান থেকে সরে যাবে, ততক্ষণই সে গাড়িতে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। খবরটি মাদ্রাসায় ছড়িয়ে পড়লে শিক্ষকরা দ্রুত হসপিটালে ভর্তি করার জন্য হারলিনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হারলিনার বাবা নাদিম এবং তার মাও সেখানে উপস্থিত হয়। হারলিনার হাতে যে পুড়ে গিয়েছে তা আবার হারলিনার বাবা দেখে অনেক রেগে যায় এবং বাহিরে এসে মাদ্রাসার টিচারদের উপর অনেক ক্ষেপে যায়। সে বলে, আপনারা কি দায়িত্ব নিয়েছেন যে আমার মেয়ে সুরক্ষা করতে পারেননি? তখন টিচাররা অনেক ক্ষমা চায় এবং সেখান থেকে দুঃখ প্রকাশ করে চলে আসে। এদিকে 2 থেকে 3 দিন চলে যায়। অবশেষে হারলিনাকে হসপিটাল থেকে রিলিজ করে দেওয়া হয়। ঘটনা এক সপ্তাহ পর আমরা দেখতে পারি মাদ্রাসায় মেয়েরা কাপড় শুকাচ্ছিল, সেখানে উপস্থিত হয় হারলিনা। এটা দেখে তার বান্ধবী তানিয়া তো অনেক খুশি হয়, কিন্তু কিরণ এবং আলিয়া অনেক ভয় পেয়ে যায়। তারা ভাবে হারলিনা যদি টিচারদেরকে সবকিছু বলে দেয় তাহলে তাদের বিচার হবে। আর আমরা দেখতে পারি হারলিনা তাদের দেখে খুব ক্রিপিভাবে একটি স্মাইল দিয়েছে। এতে বোঝা যাচ্ছে যে খেলা এখান থেকেই শুরু হবে। বন্ধুরা, সেদিন রাতে তারা যখন সবাই পড়তে বসছিল, কিরণদের দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল হারলিনা। সেটা দেখে তারাও খুব ভয় পাচ্ছিল। তখনই সেখানে আসে তানিয়া। হারলিনাকে এসে জিজ্ঞেস করে, তোমার সাথে সেদিন রাতে কারা অন্যায় করেছিল, কে মেরেছিল? কিন্তু হারলিনা কিছুই বলে না। সে শুধু এটাই বলছে যে যারা এমন করেছে তাদের শাস্তি অবশ্যই পেতে হবে। যখন কিরণ উজুখানায় যায়, সে দেখতে পায় তার আরেকটি বান্ধবী উল্টো দিকে ফিরে দাঁড়িয়ে রয়েছে। সে তাকে ডাক দেয়, কিন্তু ডাকের কোনো সাড়া নেই। কিরণ ভয় পাচ্ছে। সে ডাকতে ডাকতে সামনে এগিয়ে গিয়ে তার কাঁধে হাত দেয়। সেটা যখনই তার দিকে ঘুরে তাকায় তখন কিরণ অনেক ভয় পেয়ে যায়, কারণ মেয়েটির চোখ ছিল একদম কালো। এটা দেখে সে অনেক ভয় পেয়ে পালিয়ে আসে আর টিচারের রুমের দরজায় ডাকতে শুরু করে, কিন্তু পেছন থেকে সেই ভয়ানক জিনিসটা তাকে ধরে ফেলে। আর এই পসেস হওয়া মেয়েটির ভয়ানক চেহারায় ভেসে ওঠে হারলিনার ভয়ানক চেহারা, যেটা কিরণকে বলছিল সে তাকে মেরে ফেলবে। এইসব শব্দ শুনে টিচার রুম থেকে বের হয়ে যায় এবং প্রসেস হওয়া সেই মেয়েটিকে স্বাভাবিক করার চেষ্টা করে এবং সফল হয়। ওই প্রসেস হওয়া মেয়েটির নাম ছিল হেনা। এইসব ঘটনায় কিরণ অনেক ভয় পেয়ে গিয়েছিল। আলিয়া কিরণকে বলছিল ভয় না পাওয়ার জন্য, কারণ টিচার সেই শয়তানকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু কিরণ বলছিল সে হেনা মানে যার উপর হয়েছিল তার চেহারার মধ্যে হারলিনার চেহারা দেখেছে। তখনই সেখানে হেনা এবং অন্যান্য মেয়েরা আসে, কিন্তু আজব বিষয় হচ্ছে এখানে হেনার চেহারায় হারলিনার চেহারা দেখছিল কিরণ, সেটা অন্য কেউ দেখতে পারছিল না। রাতে যখন তানিয়া মসজিদে কোরআন পড়ছিল তখন সেখানে কোরআন নিয়ে হারলিনা আসে এবং তার সামনে বসে কোরআন তেলাওয়াত করছিল।
أعوذ بالله من الشيطان الرجيم.
অনেক সুন্দর করে Herlina কোরআন তেলাওয়াত করছিল। এটা শুনে তানিয়া অনেক অবাক হয়ে যায়, কারণ সে তো জানে Herlina কোরআন পড়তে পারে না। হারলিনার কণ্ঠও অদ্ভুত শোনাচ্ছিল। এর পরের দিন সকালবেলায় ফজরের সময় হেনা তানিয়াকে বলছিল, কালকে রাতে তুমি কার সাথে মসজিদে কোরআন পড়ছিলে? তানিয়া বলে, হারলিনার সাথে। হেনা বলছিল, সে তো ভালো কোরআন পড়তে পারে না, এখন সে কোথায়? তানিয়া বলে, গিয়ে দেখো হয়তো রুমে ঘুমাচ্ছে। তখনই তাদের চোখ ছানা বড়া হয়ে যায়, কারণ তারা দেখতে পাচ্ছিল মসজিদের ভেতর তারা আসার আগেই সেখানে উপস্থিত ছিল Herlina. হেনা তখন বলছিল, আমার এসব বিশ্বাস হচ্ছে না, কেন জানি অন্যরকম লাগছে, আগের হারলিনার সাথে এখনের হারলিনার কোনো মিল পাচ্ছি না। রাতে তানিয়া কিরণকে বলছিল, আজকে ইশারের জামাত পড়তে তার দেরি হয়ে গিয়েছে, একা একা তার ভয় করছে, তার সাথে যেন তানিয়া মসজিদে যায়। তখন কিরণের সাথে তানিয়া মসজিদে যায়। কিরণ নামাজ পড়তে দাঁড়ায়। তানিয়া সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে পড়ে বাহিরে, সেইখানে সে হারলিনাকে দেখতে পায়। তানিয়া হারলিনার কাছে যায়, কিন্তু ততক্ষণে সেখান থেকেও Herlina গায়েব হয়ে গিয়েছে। তাকে খুঁজতে খুঁজতে তানিয়া অনেক দূর চলে যায়। এদিকে মসজিদে কিরণ যখন নামাজ শেষে সালাম ফেরায়, তখনই তার সামনে ভয়ঙ্কর রূপে এসে যায় Herlina। এটা দেখে কিরণ অনেক জোরে চিৎকার করে দেয়। এটা শুনে তানিয়া মসজিদে চলে আসে। সে দেখতে পায় এখনো কিরণ সিজদা অবস্থায় রয়েছে, কিন্তু অনেকক্ষণ হয়ে যায় কিরণ আর উঠে না। তানিয়া কিরণের কাছে যায়। কিরণের শরীরে তানিয়া হাত রাখতেই কিরণ সিজদা থেকে ঢলে পড়ে যায়, মানে ইতিমধ্যে সে ইন্তেকাল করেছে। তার মুখটা এতটা ভয়ানক হয়ে গিয়েছে যে কেউ যেন তার শরীর থেকে সব রক্ত শুষে ফেলেছে। তানিয়া এসব দেখে সবাইকে খবর দেয়। কিরণের মৃত্যুতে মাদ্রাসায় নেমে এসেছে ভয়ের ছায়া। সেখানে হুজুর বা অনেক শিক্ষকরাও বলছিল মাদ্রাসায় কোনো এক শয়তানের ছায়া পড়েছে, মেয়েদের জীবন হুমকির মুখে, তাই তাদের বাড়ি পাঠিয়ে দেওয়াই হবে সঠিক সিদ্ধান্ত। কিন্তু মাদ্রাসার হেডমাস্টার যিনি, সে তা মানছিল না। সে এটাকে স্বাভাবিক মৃত্যু হিসাবে বলছিল। কিরণের লাশ গোসল দেওয়ার পর সেদিন সব শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রীরা তার জানাজাতে সামিল হয়। সবার মুখে ছিল মন খারাপের ছায়া, কিন্তু আমরা দেখতে পাই Herlina হাসছিল। সেদিন রাতে যখন সবাই ঘুমাচ্ছিল, তানিয়া দেখতে পায় Herlina বিছানা থেকে নেমে কোথাও একটা যাচ্ছে। সে হারলিনার পেছনে যায় আর সজাগ হয়ে যায় হেনা এবং আলিয়া। তারা দুইজন চলে যায় বাহিরে তানিয়াকে খুঁজতে আর আলাদা আলাদা হয়ে যায়। হেনা তো ঠিক তানিয়াকে খুঁজে পায়, কিন্তু আলিয়াকে পেছন থেকে সালাম দেয় ভয়ানক Herlina।
Assalamualaikum.
এটা দেখে সে খুব ভয় পেয়ে যায় এবং দৌড়ে মসজিদের সামনে চলে আসে। মসজিদে জামাত হচ্ছে, আজব ব্যাপার, এটা তো কোনোভাবেই সম্ভব না। সময় এখন মধ্যরাত। সে অনেক ভয় পায়। সেখান থেকে সে দৌড়ে টিচারের ঘরে চলে যায়। টিচারকে সে ডাকতে যাবে, তখনই পেছন থেকে শয়তান হারলিনাকে আমরা দেখতে পাই। আলিয়াও অনুভব করতে পারছিল তার পেছনে হয়তো কিছু একটা আছে, কিন্তু এতে সেখানে কিছু ছিল না। সামনে তাকিয়ে দেখে তার উস্তাদও সেখানে নেই। তখন সে ভয়ঙ্কর শয়তান হারলিনা আলিয়াকে পেছন থেকে আক্রমণ করে, আর তারই চিৎকারে সারা মাদ্রাসার ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা জেগে যায়। সবাই মসজিদে এসে দেখে একটি মেয়ে সিজদা দিয়ে পড়ে রয়েছে। তাকে যখন ওঠানো হয় সেটা আর কেউ ছিল না, সেটা ছিল আলিয়া, বিকৃত হওয়া লাশ, ঠিক অবির মতো। তখন শিক্ষকরা দাঁড়িয়ে বলছিল, এবার আর কোনোভাবেই ছাত্রীদেরকে এখানে রাখা যাবে না, বাড়িতে পাঠিয়ে দেওয়া দরকার। তখন সেখানে হেনা এবং তানিয়া আসে। তারা শিক্ষকদেরকে বলছিল এইসব কিছু হচ্ছে হারলিনার জন্য, আর হারলিনার ব্যবহারও ইদানিং আগের মতো নেই, কাকে সন্দেহ লাগে, হয়তো তার ভিতর কিছু একটা রয়েছে। দুই শিক্ষক মিলে হারলিনাকে খুঁজছিল। এদিকে মাদ্রাসার প্রধান হেডমাস্টার মসজিদের মাইকে সকল ছাত্রীদের এলান দেয় একত্রিত হওয়ার জন্য। সবাই মসজিদে উপস্থিত হওয়ার পর তিনি বলে, আজ রাত সবাই মসজিদে ঘুমাবে, কেউ রুমের বাইরে যাবে না। যেই কথা সেই কাজ। সেই রাতে সবাই মসজিদের ভেতর ঘুমায়, কিন্তু হেনার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়। সে তানিয়াকে বলে তার সাথে যেন যায়, এই অবস্থায় একা ছাড়া ঠিক হবে না। তাই তানিয়া তার সাথে যায়। তানিয়া বাথরুমের সামনে দাঁড়িয়ে থাকে, হেনা বাথরুমে যায়। তানিয়া তখন লক্ষ্য করে যে হেনা বাহিরে দাঁড়িয়ে রয়েছে। সে বুঝতে পারছিল না যে কি হচ্ছে, সে অবাক হয়ে যায়। হেনার তো এখানে থাকার কথা নয়, হেনা তো মাত্রই বাথরুমে ঢুকলো। সে সামনে হেনার কাছে গিয়ে বলে, তুমি এখানে কেন? কিন্তু তখনই পেছন থেকে হেনা বলে, আমি তো এখানে। তারা সামনে আবার তাকাতে সেখানে সেটা ছিল না। সেটা দেখে তারা অনেক ভয় পেয়ে যায়। সেখানে ছিল হারলিনা। তখনই ভয়ঙ্কর হারলিনা হেনাকে টেনে জঙ্গলের ভেতর নিয়ে যেতে চাচ্ছিল। তানিয়া অনেক আটকানোর চেষ্টা করছিল। তখনই সেখানে মাদ্রাসার দুই শিক্ষক চলে আসে আর হেনাকে হারলিনা থেকে সরিয়ে নেয়। আমরা দেখতে পাই হারলিনার বাবা মা গাড়ি করে মাদ্রাসায় আসে, কারণ ইতিমধ্যে মাদ্রাসা থেকে তার বাবা মাকে কল করে আসতে বলা হয়েছিল। মাদ্রাসায় সে উস্তাদ ভয়ঙ্কর হারলিনাকে জিজ্ঞেস করছিল, আমি জানি তুই হারলিনা না, বল তুই কে? তখন সেটার উত্তর দিচ্ছিল, আমিও তোর মতো রবের সৃষ্টি, আমাকে এখানে ডাকা হয়েছে কিছু মানুষকে শেষ করার জন্য। সেই উস্তাদ তখন বলছিল, এখনই হারলিনার শরীর থেকে তুই চলে যা, নয়তো আল্লাহ তাআলার কালামের বাণীতে তোকে ভস্ম করে দেব। সেই জিনটি যাচ্ছিল না। উস্তাদ তখনই সেই শয়তানের মাথায় হাত রেখে সূরা পড়তে শুরু করে, কিন্তু এতে কোনো কাজ হয় না, উল্টো সেই জিনটি সেই উস্তাদকে হন্ড করে। এখানে একটা টুইস্ট রিভিল হয় বন্ধুরা। সেই শয়তানটা বলছিল, আমি তাদের সবাইকে মেরে ফেলবো যে হারলিনার মৃত্যুর জন্য দায়ী। মানে তার মানে কি Herlina মারা গিয়েছে? বন্ধুরা, আপনাদের হয়তো মনে প্রশ্ন এসেছে যে কেন, কোত্থেকে এই জিন হাজির হলো আর বলছে Herlina মারা গিয়েছে, আসলে সত্য কি? সব প্রশ্নের উত্তর কি পেয়ে যাবেন বন্ধুরা? সেখানে তখনই হারলিনার মা আসে আর সে হারলিনাকে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু Herlina তার মাকে নিয়ে টেনে হিঁচড়ে জঙ্গলের ভেতর ঢুকে যায় আর তার মাকে ফিরে দেয় মৃত অবস্থায়। পরিস্থিতি অনেক ভয়ভীতিকর হয়ে যায়। হারলিনার ভেতর সেই শয়তানটা হেনাকে মারতে যায়। তখনই সেই মাদ্রাসার অনেক বড় বুজুর্গ একজন উস্তাদ সেখানে আসে আর সেই জিনটাকে বাধা দেয়, কিন্তু তার সাথে পেরে উঠছিল না। তারা সবাই মিলে তাকে আটকে রাখতে চাইছিল সবাই, কিন্তু পারছিল না। তখন হারলিনার বাবা এইসব সহ্য করতে পারছিল না। সে হারলিনার কাছে যায় আর হারলিনার মাথা থেকে একটি বড় পেরেক বের করে দেয়। এতে হারলিনার ভেতর থেকে জিনটা হারলিনার মৃত শরীর ছেড়ে বের হয়ে যায়। বন্ধুরা, ঘটনার মূল প্লট তাহলে শুনুন কি হয়েছে। সেদিন রাতে যখন মাদ্রাসায় ছাত্রীদের কাছে অত্যাচারিত হয়ে হারলিন পালাচ্ছিল আর গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা হারলিনকে মৃত ঘোষণা করে দেয়, যেটা একদমই মানতে পারছিল না তার বাবা নাদিম আর তার মা। তখনই নাদিম একটা বড় তান্ত্রিকের কাছে যায়। সে তান্ত্রিকের কাছে গিয়ে সে বলে তার মেয়েকে যেইভাবে হোক বাঁচিয়ে তোলার জন্য, আর যার কারণে তার মেয়ে মারা গিয়েছে সকলকে মেরে ফেলার জন্য, এতে তার যত টাকা লাগবে নাদিম দেবে। তখন সেই তান্ত্রিক কালো জাদু শুরু করে আর হারলিনার লাশের উপর একটি পেরেক গেড়ে দেওয়া হয়। তখন সেই তান্ত্রিক বলে, যারা হারলিনার মৃত্যুর জন্য দায়ী তারা মারা যাওয়ার আগ পর্যন্ত এই পেরেক মাথা থেকে বের করা যাবে না, নইলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। যারা তার মৃত্যুর জন্য দায়ী তাদের শেষ করার পর Herlina ঠিক আবার নতুন জীবন ফিরে পাবে। আর তাই হয় বন্ধুরা। কিন্তু এখন আরো দুইটি প্রশ্ন থেকে যায়। প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্ন হলো যে তাহলে হারলিনের ভেতরে থাকা জিনটা তার মাকে কেন মারলো? সে তো হারলিনের মৃত্যুর জন্য দায়ী ছিল না। আসলে এখানে টুইস্ট রয়েছে। সেদিন রাতে যে গাড়িতে ধাক্কা খেয়ে হারলিনার অবস্থা শেষ হয়েছিল। সেই গাড়িটি মূলত চালাচ্ছিল তার নিজের মা। তার নিজের মা গাড়ি চালিয়ে তার কাছে আসছিল নতুন বিছানাপত্র নিয়ে। সেই গাড়িতে ধাক্কা খেয়ে সেদিন মারা গিয়েছিল হারলিনা। দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটা থাকে সেটা হলো যে তান্ত্রিক বলেছিল তার মৃত্যুর সাথে যারা জড়িত তারা মারা যাওয়ার আগে পেরেক না তুলতে, নয়তো সমস্যা হবে। এখন তো প্রতিশোধ নেওয়ার আগেই নাদিম তার মেয়ের মাথার পেরেকটি তুলে নিয়েছে, এখন কি হবে? এখন যা হওয়ার তাই হয়েছে। বন্ধুরা, ঘটনার শেষে আমরা দেখতে পারি সে তান্ত্রিকটা এসে নাদিমকে বলছে, আমি বলছিলাম কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত এই পেরেক না তুলতে, তুমি কেন তুলছো? তান্ত্রিক সেই পেরেকটি নিচে ফেলে দেয় আর নাদিমের সামনে সেটা পরিণত হয় হারলিনের জন্য ডেকে আনা সেই জিনের রূপে, যেটা অনেক ভয়ঙ্করভাবে হাসছিল। এরপর কি হয় তা আমাদের জানানো হয় না।
যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি ভালো নাও লাগে তবেও সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারণ হারলিনা এখন মুক্ত। যে কোনো সময় হারলিনা আপনার পাশেই ঘুমাতে পারে, হয়তো বা এখনও আপনার রুমেই সে আছে। যারা ভিডিও দেখা সত্ত্বেও সাবস্ক্রাইব করেন না, ওরা কারা? কোত্থেকে এলো এরা?
Assalamualaikum warahmatullahi wabarakatuh.